যে হাইব্রিড টমেটো গাছে কি পরিমাণ টমেটো হতে পারে। এই টমেটোর বয়স বেশি না, এই 3 মাস আগে গাছগুলো লাগানো, এখন প্রায় পড়ন্ত যোগ। বেলা 3টা বাজে, আমরা রওনা হলাম যশোরের দাদপুর। যশোরের শহরের পাশেই ইমামুল সাহেব 30 শতক বাগানের উপরে টমেটো ক্ষেত করেছে, সেই ক্ষেত দেখার জন্য। এই যে টমেটো বাগানের মালিককে আমরা পেয়ে গেলাম। দেখেন এই যে টমেটো ছিঁড়ছে, এই দেখেন, দেখছেন টমেটো ছিঁড়ছে, টমেটো বিক্রি হবে এখনই। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইমামুল ইসলাম।
আচ্ছা, তা আপনি টমেটো তো লাগাইছেন 4 মাস আগে, তাই না?
জি।
তাই কয় শতক জায়গায় টমেটো লাগাইছেন?
আমার ওই যে প্লটটা দেখলেন, ওই পাশে প্লটটা আছে 20 শতক, আর এটা আছে 25 শতক।
25 শতক, তাই তো? তা আপনি এটা বিক্রি হচ্ছে কেমন পার প্রত্যেক কাটায়?
প্রত্যেক এখন কেজি আছে বিক্রি আছে আপনার আছে 15 টাকা 20 টাকা এরকম করে বিক্রি আছে।
বিক্রি হচ্ছে, তাই তো? এতে করে আপনার লাভটা হবে কেমন বলে মনে করতেছেন?
ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে, তাই না?
জি
তাতে আপনি একটা সফল চাষি বলে আমরা মনে করতে পারি নাকি?
ইনশাল্লাহ।
গায়ে মালকে এখান থেকে নিয়ে যায় এসে নাকি আপনি?
না, এখান এখন যেহেতু শীতকাল তো এখনকার মালটা আছে আপনার স্থানীয় বাজারে বিক্রি করি, আর আছে আপনার ওই যে সামারে যেটা গরম যেটা ওইটা আছে আপনাদের বাইরেতে পাইকার আসে, আমার এই যে ঘর আছে এখানে এখানে ওঠাই বা আমি এখানেও আমি মাল কিনি, কেনার পরে আমার এখান থেকে ওরা এসে নিয়ে যায়।
হুম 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 নিয়ে যায়। ও ও ও আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ ইমামুল ইসলাম, আমার বাড়ি আছে বলরামপুর, বলরামপুর যশোর বাঘারপাড়া।
ইমামুল ইসলাম। বাড়িটা কোথায় বলেন? বলরামপুর যশোর, তাই না? এটা যশোর বাঘারপাড়া। ধন্যবাদ। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আছে দাদপুর।
দাদপুর যশোর, তাই তো? আপনারা দেখছেন এই বাগানের টমেটো, টাটকা টমেটো, ট্রে ভরে ভ্যান ভরে দেখেন চলে যাচ্ছে বাজারে। এই যে, এই দেখেন, এই যে ব্যাপারীরা এই মাল কিনে চলে যাচ্ছে। কত করে কিনেছেন কিলো?
ব্যাপারে না, না ইস্তা কালকে বাজারে যাবে এটা।
ও।
আজকে উঠায় নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে আগামী কালকে এটা বাজারে উঠাবে।
হ্যাঁ, ও ঠিক আছে ভাই।
আজকে তুলে গুছায় রাখলো, কাল সকাল ভোর।
প্রতিটা টালের ভিতর আপনারা দেখেন, এই দেখেন আরো সুন্দর এই টালটা দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে থরে থরে। দেখেন যতদূর চোখ যাবে আপনারা দেখেন। আমার এক ছোট বোন টমেটো মনে হয় মালিকেরই কেউ হবে, টমেটো তুলছে। দেখেন কি পরিমাণ টমেটো ধরে আছে। দেখেন টমেটো জাত কি ভাই?
মিন্টু সুপার।
মিন্টু সুপার জাত।